নমস্কার এবং গুড মর্নিং সবাইকে। আজ আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এই যে সকাল সকাল বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আসলে বিছানাটা টান টান করে গুছানো থাকলে ঘরটাও অনেক ক্লিন লাগে। এদিকে ছেলে উঠে গেছে, ওকে খাওয়ানো, আমার চা খাওয়া টুকটাক কমপ্লিট। এবার বাদবাকি কাজে লেগে পড়বো। তো এই যে কাজকর্ম ছেড়ে এবার রান্নাঘরে চলে এসেছি। এই যে পেঁপের তরকারি বানাবো, তার জন্য যে পেঁপেটা আমি একটা সিটি দিয়ে রেখেছি, আর একটা সিটি জাস্ট পড়তে যাচ্ছিলো তখনই বন্ধ করেছি। তো পেঁপের তরকারিটা আজকে ডালের বড়া দিয়ে করব। তো ওই জন্য আমি মুসুরির ডাল ভিজিয়েছিলাম, তো ওটাকে বেটে নেব। আর মশলায় পেঁয়াজ, টমেটো কাটা আছে, আদা কাটা আছে। আদা রসুন আমি দেবো না আজকে, মানে রসুনটা থেতো করে দেবো না, গোটাই দেবো। আর প্রথমে ভেবেছিলাম জিরেটাকে গুঁড়ো জিরেই দেবো, তারপর দেখলাম যে না ঠিক আছে, একটু আদা দিয়ে একটু জিরেটা অল্প আদা একটু বেটে দেবো ব্যাস। আর এই ডালের বড়া দিয়ে লাস্টে একটু তো ঘি গরম মশলা, তো এই দিয়ে আমি আজকে পেঁপের তরকারিটা রান্না করব। এদিকে বাকি রান্না বান্না হয়ে গেছে, সেগুলো আপনাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। শাম্বু ওই যে ওইদিকে খেলাধুলা করছে, ও সকালের খাওয়া, কলা খাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। এখন একাই বাড়িতে, ওর বাবাও বেরিয়ে গেছে, তো এখন ওই যে নিজের মনে এখন খেলাধুলা করছে। তো খেলা করুক, আমি রান্নাটা করে নিই, তারপরে আপনাদের সাথে লাঞ্চের মেনুটা শেয়ার করে আমি স্নানে যাব। তো রান্না বান্না হয়ে গেছে, এবার আপনাদের সাথে শেয়ার করব কী কী রান্না হলো আজকে। তো কাজও মোটামুটি সব কমপ্লিট। এই যে কোটোগুলো, এগুলো সব রান্না করে থাকে, কোনোটাতে ডাল, কোনোটাতে তেজপাতা সব। তো এগুলোকে সব ধুয়ে দিয়েছে, এখন ছাদে দিয়ে আসবো, কারণ বর্ষাকাল তো একটু পোকা টোকার ভয় থাকে, আর রান্নাঘরে থাকে যতই পরিষ্কার থাকুক তেল চিটচিটে হয়েই যায়। তো যাই হোক, এগুলোকে ধুয়ে দিয়েছি। আবার হয়তো আজকালে গ্রসারি আসবে, তো ওগুলোতে আবার ভর্তি হতে হবে, ভর্তি করতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। আজকে আপনাদের সাথে রান্না বান্নাটা শেয়ার করি। তো এই যে গরম গরম ভাত, এদিকে আছে বেগুন ভাজা, আর এই কয়েকটা বড়া আমি ওই পেঁপের তরকারিতে দিয়েছি, ওগুলো বেঁচেছিল, তো ওগুলো রেখে দিয়েছি, ভাজা বড়া খাওয়া যাবে। তো এই হচ্ছে আলু সিদ্ধ মাখা, পেঁয়াজ দিয়ে, ভাজা পেঁয়াজ দিয়ে মাখা আলু সিদ্ধটা। লঙ্কাটা, শুকনো লঙ্কাটা দেওয়া যায় না, কারণ শাম্বও খায় তো ওই জন্য। আর এটা হচ্ছে যে পেঁপের তরকারি ডালের বড়া দিয়ে, একটু ঘি গরম মশলা দিয়ে। যাই হোক, আজকে পেঁপে ছাড়া আর ফ্রিজে সেরকম কিছু ছিল না, তো পেঁপেটাই করা হলো আজকে। আর এই যে এটা হচ্ছে মাছ, যে মাছের ঝাল।
তো এই আজকে আমাদের সিম্পল একদম হালকা লাঞ্চ। এই দিয়ে আমরা আজকে আমাদের, আর শাম্বর জন্য ফ্রিজেতে একটু ডাল আছে, আর দই তো ওর মাস্ট লাগে। তো এই দিয়ে আজকে আমাদের লাঞ্চ হবে। তো এবার আমি স্নানে যাব। আর এই দেখুন ইনি শুরু করে দিয়েছেন এগুলো নিয়ে গিন্নপনা, ওনার সব কিছুতেই ওনার কাজ। যাই হোক, এগুলোকে রোদে দিয়ে এসে আমি ওকে একটু দাদুর কাছে রেখে আমি স্নানে যাব। তো আমি জাস্ট খেয়ে উঠলাম, এখন ওই আড়াইটা মতো বাজে। তো জাস্ট খেয়ে উঠেই ছেলেকে একটু ঘরে দেখতে গেছি যে ঘুমাচ্ছে, ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও ঘুমিয়ে গেছে। তো তখনই দেখছি ফোনে একটা ফোন এলো কি একটা আপনার অ্যামাজনের পার্সেল আছে। তো আমি জানতাম যে হ্যাঁ এটা আসবে, কিন্তু এটা চার তারিখে আসার কথা ছিল। আসলে এটা একটা হচ্ছে gift, এটা শাম্বর gift, শাম্বর পূর্বা দিদির তরফ থেকে রাখি gift এটা। তো আমাকে বলেছিল যে হ্যাঁ চার তারিখে যাবে। তো যাই হোক আগেই চলে এসেছে। তো আমি দেখলাম কি আপনাদের সাথে শেয়ার করি যে জিনিসটা কি এসেছে, কি আসবে সেটা আমি জানি না, বাট একটা হ্যাঁ একটা পার্সেল আসবে সেটা আমি জানতাম। সেটার মধ্যে কি আছে। তো আচ্ছা, এটা হচ্ছে বেবি ফার্স্ট ব্লক। আচ্ছা, তো ব্যাপারটা হচ্ছে এরকম, আমার মনে হয় এই যে বিভিন্ন শেপগুলো দেওয়া আছে, যেমন এটাকে এরকম করে এখানে দিয়ে এটা ভিতরে চলে, অনেকগুলো তো আটকাচ্ছে না। তো এই যে এটা এরকম শেপ, এটা এরকম, এটা এই যে চারকোনা, এটা এই যে হার্ট শেপ, তো এটা এরকমভাবে I think চলে যাবে। এটা এরকম, তো এরকমভাবে আর কি। তো আমার আমি যতটা বুঝলাম ব্যাপারটা আর কি অনেকটা এরকম। তো আর এই যে বিলের এখানে দেওয়া আছে যে এই gift ফ্রম পূব্বা দিদি, ফ্রম লাভ ফ্রম পূব্বা দিদি। আচ্ছা, এটা ওর পূব্বা দিদি মানে হচ্ছে পূর্বা দিদি ওর পাঠিয়েছে এটা ওকে রাখি উপলক্ষে gift, যেটা আগেই বললাম। তো এটা এখানে লিখে দিয়েছে, সুন্দর, খুব সুন্দর হয়েছে গিফটটা। এই যে শাম্ব ঘুম থেকে উঠেই ওর খেলনা ওর চোখে পড়ে গেছে। তো যাই হোক, এখন জিনিসটাকে ও রপ্ত করতে পারেনি, তো ওই জন্য কুইতা কুইতা মানে ওর ঠিক মনের মতো হচ্ছে না ব্যাপারটা। তোকে দু একদিন ওটা দেখিয়ে দিতে হবে, তারপরে হোপফুলি ও নিজে নিজেই জিনিসগুলো আবার করতে পারবে। যে রাত্রের খাবার নিয়ে চলে এসেছি, এই যে ভাত, ঝরঝরে ভাত, আর এই যে এখানে আলু সিদ্ধ, আর এই যে আরেকজন কাজ করছেন আমার। আর এটা করেছে হচ্ছে ডিম কষা, একদম পুরো ঝাল ঝাল শুকনো লঙ্কা দিয়ে ডিম কষা। আর এই হচ্ছে আমাদের আজকে রাত্রের খাবার। এনার খাওয়া দাওয়া হয়ে গেছে, এনাকে রুটি করে দিয়েছিলাম, ও রুটি খেয়েছে। তো আমরাও এবার ডিনার করে নেবো মোটামুটি। একবার আমাকে দাও এটা, হাতেটা দাও, ভাত তুলি। মোটামুটি এখন ওই সাড়ে দশটার মতো বাজছে, তো আমরাও খেয়ে নেবো, তারপরে একে ঘুম পাড়াতে হবে। তো আজকের এরই সঙ্গে আজকের ভিডিওটাও এখানেই শেষ করছি। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন এবং প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। টাটা টাটা।
Tata, tata.
হুম।